সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচে, অনুরাগ রাগে তারি ছটাই আছে ঘাড়ি। সুরে সুরে বাঁধায় আছে বউ আসে ডিস্কো নাচি, অনুরাগ রাগে তারি ছটাই আছে ঘাড়ি। এ নাগিনী নেচো না গো, পড়ে যেও না, ছানি ধানি ধাপা ধাপা রে মাগারে সা। পায়ে ফেলেছ। বাজে গোবিনা বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, দাও না দাও না তুমি ভাল লাগে না। বাজে গোবিনা, না তুম না তুম না তুম না তুম না তুম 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 না তুম না তুম না তুম না তুম না তুম না তুম। আমি তোমার নৃত্য গীত করতে বলেছি?
আমি তো প্র্যাকটিস করছিলাম।
আমি যা বলবো তুমি তাই শুনবে। এসো, হালকা ডাইনে রেখে এসো। এই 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 বাঁয়ে যাও, বাঁয়ে যাও, যাও সিধা যাও, সিধা যাও, যাও, হালকা বাঁয়ে রেখে ডাইনে এসে দাঁড়িয়ে যাও।
তুমি কি গাড়ি সাইড করছো নাকি?
এই রে, আমি ওকে ইটের গাড়ি খালি হয়ে গেছে, গাড়িটা সাইড করে নি। আমি কি বলি শোনো, তুমি একদম ভয় পাবে না, সিজার তোমার হতে হবে না, আর নার্সিং হোমে আমরা যাব না।
বলো। না, ঠিক বলেছো।
না না, ডাক্তারদের বউরা সব নর্মালে বাচ্চা হবে, আর আমাদের বউগুলো সব সিজারে হবে। কেন আমরা গরিব মানুষ বলে? কি বলবো, তিন দিন আগে হাসপাতালে নিয়ে গেছে, এমন ডাক্তার বলছে, বলে রুগীর গার্জেনকে? আমি বলি কেন আমি? বলে আপনার স্ত্রীর তো পেটের মধ্যে বাচ্চা ঘুরে গেছে। আমি বলি কেন রে, ওটা কি বাস স্ট্যান্ড, ওখানে ঘোরাঘুরি করছে? কি বলবো, ভালো একটা গাইনি ডাক্তার দেখালাম, বলছে না না এ বাচ্চা ঠিক আছে। ভাবো, হাসপাতালে ডাক্তারের সঙ্গে নার্সিংহোমে সব সেটিং আছে। তোমাকে ভয় দেখাবে, ভয় দেখা তুমি নার্সিংহোমে ছুটবে, আর নার্সিংহোমে গেলে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা খরচ। এই দেখো না, হাসপাতাল গেলে বলবে এই গর্ভবতী মাকে কেউ কাজকর্ম করাবে না, আর দিব্যি যারা কাজকর্ম করছে তাদের বাচ্চাগুলো সব নর্মালে হচ্ছে, আর যারা ঘরে বসে বসে খাচ্ছে নার্সিংহোমে যাচ্ছে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে দিয়ে আসতেছে। ওই জন্য চিন্তা ভাবনা করেছি, দু হাজার ইট কিনেছি, কিনে পরিশ্রম করাচ্ছি। বাবা মা বলছে, বলে এই বৌমাকে কাজকর্ম করাবি না। আমি না না, দু হাজার ইট ঘরে পিছনে কেনা আছে, টুকটুক করে বোয়াচ্ছি, তবে একটু আধটু পরিশ্রম করা দরকার, দেখবে হবে না সিজার।
দেখো তুমি যে প্ল্যানটা করছো, এই প্ল্যানটা যদি না সাকসেসফুল হয় তুমি কিন্তু আমার অনুমূর্তি বাবা গো।
তোমার কতবার বলি জোরে কথা বলবে না, তবে আমরা যে লাইন ধরেছি আশা করি আমাদের কাছে রেল লাইনও হার মানবে।
মারবো, এক মারে মেরে দেবো। দাদা আজ বাদে কাল আমার বউয়ের বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলায় আমাদের বউগার নাম দিয়েছে। তা দাদা খিরিজ গাছের মাথা উঠে দেখছি দেবলাপুরীর মতো লোক, পাড়ার লোক হলি মারছে, বলে ভক্তদের বউয়ের পেটে বাচ্চা, সেই অবস্থা চেয়ার খেলার নাম দিয়েছে। তবে মিথ্যা কথা বলবো না, যে আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছে, যদি সামনে পাই তার যে। দাদা সত্যি কথা বলবি? সত্যি কথা বলবি তো? দাদা তুই আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছিস?
কে আমি?
হ্যাঁ।
তোর মাথা খারাপ হয়ে গেছে? আমার শ্বশুর মশাই বললো, বলে বাবা ভক্তবল ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো। সেইভাবে তো আমার শালির সঙ্গে তোর বিয়েটা হলো।
মানে দাদা কি জানো না?
না,
ঠিক আছে দিদি, তুমি আমার দেখাশোনা করে বিয়েটা দিয়েছো?
বল ভাই। মোটেই না, মোটেই না। আমার মামার বললো বড় খুকি ভক্ত বলে ছেলেটা কেমন? আমি বলি খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
ইকো হচ্ছে,
সেইভাবে দেখাশোনা করে তো বিয়েটা দিল।
মানে দাদা কিছু জানে না, দিদি কি জানো না?
আমরা দুই লোকে নো।
ঠিক আছে দাদা, তুই বেঁচে গেলি।
তুই আদলা ইটে মারি বলে?
হ্যাঁ মেরে মাথা ফাটিয়ে দিতাম।
মানে যদি আমরা বলতাম যে হ্যাঁ আমরা দেখাশোনা করে বিয়েটা দিচ্ছি, এই আদলা ইটের বাড়ি মাথায় পড়তো।
হ্যাঁ দাদা, মাথা ষোলোটা সেলাই হতো।
ঘটনাটা কি খুলে বল, পরিষ্কার করে ছাড়িয়ে বলো।
দাদা ঘটনা খুলে বলি শোন। দাদা তুমি জানো তোমার শালির আজ বাদে কাল বাচ্চা হবে, পাড়ার ছেলেরা মিউজিক্যাল চেয়ার খেলা দিয়েছে, সেই খেলা তোমার শালিগার নাম দিয়ে। তা দাদা খিরিজ গাছের মাথা উঠে দেখছি একটা মানুষ ঘুরছে না কিরকিরে মাছ ঘুরছে,
মানে তোমার খুব বাজে লেগেছে, মান সম্মান চলে গেছে।
কি বিচ্ছিরি লেগে দাদা, পুরো শেষ।
ঠিক আছে, কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, আমি তার একটু পরীক্ষা করব।
দাদা আমি কি করব?
ঝপ করে চলে যাও, ওকে দুখানা চেয়ার নিয়ে চলে এসো।
ঠিক আছে যাবো, চেয়ার নিয়ে চলে আসবো।
আমার শালীর নামে অপবাদ, তার আমি ছোট থেকে দেখছি ওর কতটা বাজে লেগেছে, কতটা মান সম্মান চলে গেছে, এক্ষুনি তার পরীক্ষা হয়ে যাবে।
চেয়ার কি করবি কর।
চলো পজিশনে চলো। দেখিনি দেখিনি, আয় বস। আমি বলছি সোনা, তোমার ভগ্নিপতের গেছে মান সম্মান, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দাও তো তার উপযুক্ত প্রমাণ।
বলো। হ্যাঁ, তুমি তো আমার স্বামী, স্বামী মানে তো ভগবান।
বউ তো নয় যেন বেঈমান।
কি বললে?
তোমার বলিনি, তোমার বলিনি, আমি বলছি ওর খুব বাজে লেগেছে, আমরা একটু পরীক্ষা করবো, ঠিক আছে? মাইকে গান বাজবে, তুমি একটু চেয়ার খেলা করে দেখিয়ে দেবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ আমি রেডি।
রেডি? ওয়ান টু, তুমি কি বক্সিং করবে নাকি?
না না, হাত পা ছাড়িয়ে নিচ্ছি তো।
ও আচ্ছা আচ্ছা, থ্রি স্টার্ট।
হলো ললিতে, আর যাব না বেগুন তুলিতে, ললিতে, আর যাব না বেগুন তুলিতে। হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা, শরম লাগে বলিতে, আর যাব না বেগুন তুলিতে।
হাততালি হাততালি হাততালি।
বল কিরকম লেগেছে বল?
এ ভাই এ খুব বিচ্ছিরি লেগেছে।
দাদা আমার পুরো মাথা শেষ হয়ে গেছে।
ওই শালির আমি জানতো কাটবো।
ও দিদি তোমাদের কি খেলা গো?
সকাল না হতো তোর বাড়ি আমি পৌঁছাচ্ছি,
হ্যাঁ দাদা শিওর যাবি তো?
শিওর যাবো। এদিনে যাই, তুই আমার নামে বানর পুষবি, তোর মাথায় উকুন দেখবো।
হ্যাঁ আমি ঠিক বুঝতে পেরেছি, মানে আমি মাথা নাড়বো আর আমার মাথা চড় মারবে।
ইয়েস,
ওই কথা রইল দাদা, আসছি দাদা।
যাও বেরিয়ে যাও। দেখো ওরা যাবার করে করুক, আমরা দুজনে কিন্তু ঠিক থাকবো।
হ্যাঁ ঠিক বলেছো, ইটগুলো বইতে হবে।
তাহলে আমাদের কাজ কি? দু হাজার ইট এখান থেকে বয়ে ওখানে নিয়ে যাবো, ওখান থেকে বয়ে সেখানে নিয়ে যাবো।
বৃষ্টি আমার সৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝড় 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 রুনঝুন করে মন। বৃষ্টি আমার সৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝড় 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 রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন। বৃষ্টি আমার সৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝড় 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 রুনঝুন করে মন। বৃষ্টি আমার সৃষ্টি শির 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 করে মন, ঝিরি ঝিরি ঝড় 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 রুনঝুন করে মন। কেন কাঁদে, কেন কাঁদে আকাশ এমন এমন, আকাশ এমন এমন, আকাশ এমন।
আমি বসলে উঠতে পারি না, আর উঠলে বসতে পারি না। এদিকে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সামনের দিকে পা বাড়ানো যাচ্ছে না। এমন একটা মানুষ আমার এখানে দাঁড় করে রেখে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসে না। বাবা গো, দিদি গো, কালকে রাত্রে শুয়ে আছি, তার শরীরের ভেতরটা যেন কিরকম যেন করছে। আমি বলে সারাদিন খাটাখানি করেছি, শরীরটা খারাপ মতো লাগছে। ও মা, সকালবেলা উঠেছি, দেখি না এদিকটা কিনকিন কিনকিন করে, আবার এদিকটা ঝিনঝিন ঝিনঝিন করে, আর যত বেলা হচ্ছে কোমর আমার যন্ত্রণায় ছেড়ে যাচ্ছে। আমি এই যে আমার পাশে থেকে নার্সিংহোমে নিয়ে চলো। এমন একটা লোক আমার নার্সিংহোমের গেটের সামনে দাঁড় করে গেলে আর কোথায় যে চলে গেছে এখনো পর্যন্ত আসার নাম আছে?
দাদা আর ভালো লাগছে না, যে টাকার জ্বালা ওদিকে বইয়ের জ্বালা, মাথা পুরো শেষ হয়ে যাচ্ছে।
এ কোথায় গেছি?
এই তোর জন্য টাকা তুলতে গিয়েছিলাম, কি বলিস শোন, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো শয্যা বেডে তুলে দেবো।
দেখা হে পহলি বার, দুজনা তো বিচ্ছিরি কারবার।
ভাই ভাই যন্ত্রণা ঠিক রে মারে, যাচ্ছি তাই তেড়ে মুড়ে।
আরে ভাই তাই, আরে ভাই দেখা হে পহলি বার, দুজনা তো বিচ্ছিরি কারবার।
আর ভাই যন্ত্রণা ঠিক রে মারে, যাচ্ছি তাই তেড়ে মুড়ে।
না নকুল দানা কুকদাতা না নকুল দানা।
আর ভাই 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 গোটা রাত শুধু বলে মরে যাই মরে যাই।
আরে ভাই আমারও তাই, ভোর থেকে ঘুম নাই, শুধু বলে চলো যাই চলো যাই নার্সিংহোমে।
কোথায়
ও বাবা, ও বাবা!
এই তোর এক চড়ে গাল ফাটিয়ে দেবো। তোর কে বলেছিল এটা মিউজিক্যাল চেয়ার খেলায় নাম দিতে?
আরে বাবা, বিয়ের আগে তো খেলতাম, আর যাই শুনেছি ফার্স্ট প্রাইজ দশটার বালতি আছে, লোভ সামলাতে পারিনি।
তার দোস্তার বালতির ডাক ও তোর এবার থেকা।
ভাই ভাই কি বলি শোনো, কাগজপাতি জমা হয়ে গেছে, যাবো সোজা তোমার শালির বেডে তুলে দেবো।
এই বলছি তোমাদের কাগজপাতি সব রেডি হয়ে গেছে?
তোর তোমাদের অনেক আগে সেইভাবে দিদিকে নিয়ে এসো, তোমার শালিকে নিয়ে চলে যাচ্ছি।
ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও। এই তোরা দুই বোনে কাব্য আরম্ভ করছি নাই,
তোমার কি আছে? মনটা মন গগ করছে কেন তুমি?
দেখেছো রক্ত তো সঙ্গে সঙ্গে গায়ে লেগে গেছে, দেখেছো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এসো এসো। ও বাবা খংরি পাখি রে, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা তা, আঁকে পা দাঁড়িয়ে যা।
তুমি কি কিতকিত খেলা করছো নাকি?
না না, তোমার ব্যালেন্সটা ঠিক রাখার চেষ্টা করছি। আমি কি বলছি শোনো, আমার যে পদ্ধতি অবলম্বন করেছি আশা করি আমাদের কোনো একটা অসুবিধা হবে না।
ও ভাই ভাই তোমার শালির বেডে তুলে দিয়েছি,
এই গেলে রুগী বেডে উঠে গেল।
সেখানে বন্ধু বান্ধব পড়ে আছে, সেই তোমার শালির বেডে
কি বাবা, তাহলে নার্সিংহোমটা ভালো তো।
হেবি না সুন্দর।
এ ভাড়া ভাই, হ্যাঁ ওই তুমি একটু তুলে দাও না।
তো ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাই ভাই খুবই আর কি করতো
আমি বলছি নার্সিংহোমে কোনো খিটমিট করে না, প্রত্যেকের ব্যবহার ভালো।
না না হেভি ব্যবহার।
এ ভাড়া ভাই, হ্যাঁ ভাই তুমি একটু তুলে দাও না।
তো ও তুলবে কেন?
ও তোলে ভালো।
ভাই ভাই না খুব আর কি করে, যাও দুগা দুগা মার কি পায় বেরিয়ে। ও ভাই কি হয়েছে?
বলছি আমি তো কোনো সময় নার্সিংহোমে যাইনি, কিরম ভয় লাগছে, তুমি একটু যাও না।
আচ্ছা
তো ও যাবে কেন?
ও জানে ভালো, চলো।
আমার ভাই ভাই খুবই আর কি করে। তবে যাই হোক বেডে তুলে দিয়ে আসছি, যা করে কিছু হয়ে তবে দম ফেলবে। বেকার চিন্তা করে কি হবে, কপালে যা আছে তাই হবে। মিথ্যা কথা বলবো না, খুব বড় ধরনের মানসিক থুয়েছি। শিওর আমার ছেলে বাঁধা
ভাই ভাই তুলে দিস।
দিয়েছ,
বাবা ইয়ে নার্সিংহোম নয় যেন মন্দির, প্রত্যেকের ব্যবহার কি মিষ্টি।
হ্যাঁ হেভি ব্যবহার।
এখন অপেক্ষা করতে হবে ছেলে হয় কি মেয়ে হয়।
চলো ও ভাইরা ভাই, সকালে চা খেয়েছো?
চা খাওয়ার জো আছে, তোমার বাড়ি সকালবেলা যাবো, আর যা হলো না, ভোর থেকে লড়াই আরম্ভ হয়ে গেল।
তবে ভাইরা ভাই যেভাবে মানসিক থুয়েছি, শিওর আমার ছেলে বাঁধা।
তোমার কাছে হাত জোড় করে অনুরোধ করছি, এইভাবে হুড়ুনি, ভগবান তোমার কপালে কি লিখে রেখেছে, এইভাবে হুড়ে কাদা করুনি।
ও ভাইরা ভাই, তো তোমার শালির বাচ্চা হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে, আমি ওই তোমার আমার রুগী নেই, আরো বিশ পঞ্চাশটা রুগী নার্সিংহোম আছে।
তুমি কিচ্ছু জানো না, তোমার শালির বাচ্চা হয়ে গেছে, আমি আসি।
ই কি মানুষ রে, কার বাচ্চা কেঁদে উঠেছে বা তোমার শালির বাচ্চা হয়ে গেছে, এ তো মাথা খারাপ হলো। কি ব্যাপার, ঘোড়ার মতো ধুলো উড়িয়ে গেলে, আসার সময় ইঁদুরের মতো কুটকুট করে ফিরে এলে।
তোমার শালির হয়নি গো, সিরাজের একটা ছেলে হয়েছে।
আমি জানি এরকম একটা কেস ঘটবে। আমি কি বলি শোনো, ওই ধাতা বিধাতা তোমার কপালে যা লিখে রেখেছে সেটাই হবে, এইভাবে পাগলামোটা মেরো না।
আচ্ছা, পাঁচ নম্বর বেডের গার্জেন কি আছে?
ও ম্যাডাম আমার।
আপনি?
হ্যাঁ।
আপনি কি ধরনের মানুষ?
কেন ম্যাডাম?
আপনি পোলিও কার্ডের জায়গায় জব কার্ড এনেছেন।
কি হয়েছে? পোলিও কার্ড জায়গা জব কার্ড। এই তোরা দুই লোকে কি নার্সিং হোমে মাটি কাটতে আইছি?
দেখুন, যত তাড়াতাড়ি পারি পোলিও কার্ডের ব্যবস্থা করুন।
ও ম্যাডাম নিয়ে আসবো।
আর আপনার পেশেন্ট ডেলিভারি হয়ে গেছে, তবে সিজার করতে হয়েছে।
হয়ে গেছে? কেন?
আর আপনার কন্যা সন্তান হয়েছে।
ও ভগবান, পুরো শেষ হয়ে গেলাম রে।
এ ভাই ভাই, ও ভাই ভাই কি হয়েছে?
দাঁতের পাটি পড়ে গেছে, নখ টিপে ধর।
আমার বাবা জীবন শুনিনি যা দাদার বাড়ি পড়ে যায় সে কোনোদিন বলে নখ টিপে ধর। হাই,
ওই সিজার হয়েছে বলে মেয়ে হয়েছে, নর্মালে হলে সিও ছেলে হতো গো।
কি সর্বনাশের যুক্তি বুদ্ধি গুলো দেখো। এই দেখ, এইসব গল্প বাইরে বলেইনি, লোকে তোর পাগলা বলে ঢিল মারবে।
এই দাদা, আপনি আপনি সাত নম্বর বেডের গার্জেন না?
হ্যাঁ হ্যাঁ, ও মা গো,
আপনার দুটো সুখবর আছে। আপনার প্রথম সুখবরটা হলো আপনার স্ত্রীর ডেলিভারি হয়ে গেছে, তবে চিন্তার কোনো কারণে নর্মালি হয়েছে।
আচ্ছা এ আমি জানি তো।
আর দ্বিতীয় সুখবরটা হলো আপনার ছেলে হয়েছে।
তুম তো ঠাইগরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি। তুম তো ঠাইগরে পরদেশি, ছেলে হয়েছে আমি খুশি।
এক শ্রেণীর মানুষ কেঁদে মরে, আর এক শ্রেণীর মানুষ নেচে মরে। তা কে রান্না আসছে একেবারে?
আর কি বলছি কি?
কেন তোমার কে পাঠিয়েছে?
কারণ ডাক্তারবাবু পাঠিয়েছে, কারণ এই বাদে দিয়ে।
কোন পথ থেকে এসো? ডান দিকে চলে যাও।
তা উনি ডান দিকে যাবে কেন? ডান দিকে সব বাথরুম তো।
এই দাদা, এত সুন্দর সুখবর দিলাম, মিষ্টি কিন্তু দিতেই হবে।
অবশ্যই মিষ্টি দেবো। বলছি নার্সিংহোমে কজন স্টাফ আছে?
কেন কুড়ি থেকে পঁচিশ জন?
কুড়ি থেকে পঁচিশ জন। এমন ভাবে নার্সিংহোমে মিষ্টি ছড়াবো যেভাবে কাদায় হেঁটে যায় ওইভাবে মিষ্টির উপরে হেঁটে হেঁটে চলে যাবে।
তবে ওই কথা রইল, মিষ্টি কিন্তু দিতেই হবে।
ওই ডাক্তারে মারবো, ভাই ভাই সারা শরীর চলে যাচ্ছে, ও ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
ভাইরা ভাই,
ও ভাই ভাই আমার ছেড়ে দে,
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, ওরে ডাক্তার মারলে হিতে বিপরীত হয়ে যাবে।
যা হয় হবে ডাক্তারে মেরে তবে দম ফেলবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি। এ সাপের মতো করে ফোঁজ ফোঁজ, এ সাপের মতো করে ফোঁজ ফোঁজ, কেন করিস মিচে আবসর?
ডাক্তার মেরে ডাক্তার মেরে জেল খাটবো, আজ ঘুঘু চড়াবো। বাট বাট
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এক জ্বালায় জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
ওই ডাক্তারে মারবো বলেছি, মারবো।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
না না, তোমরা কি শুরু করতে বলতো নাসিমা? ঘরে যেমন আর বাইরেও তেমন।
তুমি আমার বলছো কেন? যা চেঁচামেচি করছো সব তোমারই ভগ্নিপথ করছে।
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো।
হ্যাঁ পাগল, তোর কাছে কে বলে সিজার হলে মেয়ে ছেলে আর নর্মাল হলে বেটা ছেলে হয়?
ও ও আমি শুনেছি
তা শুনেছি বললে হবে? কোথা থেকে শুনেছিস বলবি তো?
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
কেন দাদা?
আমি তোর কি বলেছি গর্ত খুলে পুঁতে থবো? তুই নিজের দই নিজের গায়ে মেখে নিচ্ছিস কেন?
এই গন্ডগোলের মূলে তুমি যত।
হ্যাঁ, ও বলেছে নর্মালে ছেলে হতো,
সিজার মেয়ে আমি মানবো না তো।
এ গোবিন্দ তিন ফুট গর্ত খোলতো।
সংসার করবো না আর তোর তোর থাকবো না, আমি যাবো ভোর ভোরে। নয় ছয় অঙ্ক তোর, নয় ছয় অঙ্ক মিলবে না আর বুঝবি অঙ্ক করতে করতে।
তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে।
কেন হলো সিজারে? ও আমার দাদা দাদা রে,
কি করিব, কোথায় যাবো, এর জ্বালা জ্বলে যাবো, মরে যাবো, পুড়ে যাবো। যা তুই জেলে যা, যা তুই জেলে যা, যা তুই জেলে যা।
জয়বাবু, তুমি কাকিকে বোঝাচ্ছ? ও তো পরের কথায় নাচে আর কথা বলে জিলাপি প্যাঁচে।
আমার শালী পূর্ণিমা ঠিক কথা বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর এবার বাঁশ পেটা খাবে।
এটা ঠিক না দাদা।
তুই সবার কথা নাচছিস কেন? সবাই কি দেখে বলেছে? সবাই তো আন্দাজে বলেছে।
কেন সবাই বলল আমার ছেলে হবে?
এ শিওর আর বাঁশ পেটা খাবে।
কাকে আমি দেব দোষ, দোষ নিজের স্বামী দেখাই রোজ রোজ। সুন্দর লিখছে, সুন্দর লিখছে, এই সব মানুষের থানায় ফেলে হবে পিসতে পিস।
পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে, তোর পায়ে ধরেছি আস্তে আস্তে, তোর পায়ে ধরেছি।
জয়বাবু, ও তোমার কথা বুঝবে না, ও যেটা মনে করে ঠিক সেটাই ঠিক। আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না জয়বাবু, তোমাদের এই চিৎকার চেঁচামেচি শুনে আমি বেরোতে উঠে আসতে বাধ্য হয়েছি। তবে জয়বাবু, তোমার এই ভাইরা ভাইকে কি বোঝাবে আমি জানি না। আমার এই নার্সিংহোমটা ছুটি হয়ে গেলে আমি আমার বাচ্চাকে নিয়ে কলকাতায় চলে যাব, আর কলকাতায় গিয়ে খেটে খাবো।
না, আমার সোনা বলেছি, আমার বোন বলেছি, তোর কলকাতা গিয়ে খেটে খেতে হবে না, আমি ওর বুঝিয়ে ছেড়ে দিচ্ছি, বাড়িতে গেলে ওর বেটে খেয়ে নিবি। যা আস্তে আস্তে পা ফেলে যা, টুটু করে, হ্যাঁ আস্তে পা ফেল। এই ভাইরা ভাই আমার শালির মারবে, এই ভাইরা ভাই, এই ছেলে কার মেয়ে কার বলো?
ওসব কে জানে?
তা কে জানে বলে ছেলে লোকের পাগল হচ্ছে। বর্তমান দিনে ছেলের থেকে মেয়ে বরং অনেক ভালো। ছেলে হলে বৃদ্ধাশ্রমে ভাত খেতে হবে, আর মেয়ে হলে বিয়ে হয়ে যাওয়ার পর তবু বলবে আমার বাবা মাটা কোথায় পড়ে আছে, তাদের বাড়িতে এনে দু মাসে বসিয়ে খাওয়াই।
ভাই ঠিক বলেছ তো, ছেলেকার আর মেয়েকার কপালে যা আছে তাই হয়ে গেছে। কপালে লেখা আছে কন্যার বেকার কানে চোখের জলে ভাসাবো বন্যা। ভাই ভাই আমার কপাল খারাপ, কাকে জানাবো?
ভেঙে পড়ুনি, ভেঙে পড়ুনি,
দিদিকে নিয়ে যাবে, ভাল লাগছে না, কলকাতা চলে যাবে, ভাল লাগছে না।
পনেরো কুড়ি দিন বাদে যাবো, পনেরো কুড়ি দিন বাদে শুয়ে যাবো। যাও, কি মানুষটা কি হয়ে গেল, হ্যাঁ পুরো ভেঙে একদম দুমড়ে গেল সত্যিকার বিরাট।
ও ভাই ভাই চলে যাচ্ছিলাম, একটা কথা মনে পড়ে গেল, ওই আমার মেয়ের বিয়ের সময় তবু কি দেবে
তা বলো, ওর মেয়ের বয়স এখন একদিনও হয়নি, এখন থেকে ও চাওয়া আরম্ভ করেছে। আচ্ছা ঠিক আছে যাও, তুমি এখন বড় মুখ করে বললে আমি তো মেয়ের মেশো, আর তুমি আমার ভাইরা ভাই, ফের আবার পাশের পাড়ার লোক।
সব জানো তো।
তা আমি এখন থেকে বলে দিই, ওই মেয়ের বিয়ের সময় জামাইয়ের গলার চেন দেবো, মেয়ের কানের দেবো, খাটে বিছানাটা আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আলমারিটা কি হবে
তা আলমারিটা নয় এই কমিটি দেবে, বলিনি, অনেকটা খরচ করে গাজন দল এনেছে, ঠিক আছে বলিসনি, ঠিক আছে কমিটির চাপ দেওয়া দরকার নেই।
কমিটি বলে দেবে না? না না,
আলমারি তো আমার শ্বশুর মশাইয়ের কাছে কায়দা করে বলে ওই আলমারিটা তোরা আমি পাইয়ে দেবো।
হ্যাঁ রবিবার থেকে যাবে, খাসির মাংস হবে, পাঁচ কেজি খাসি মাংস, দিদিকে নিয়ে কথা দিয়ে পাঁচ কেজি খাসি মাংস।
এ শিওর আমাদের মোরা খাসি খাওয়াবে, এর ল্যাঙ্গুয়েজ একদম ভালো নয়, এ মোরা খাই শিওর।
ও ভাই চলে যাচ্ছিলাম, মনে পড়ে গেল, আর ছুটে এলাম।
আচ্ছা আচ্ছা,
বলছি এই মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়ানো বলছি, তুমি কি বলছো বলো? এই দাও, খাওয়া দাওয়ার পরে বলবে ও ডালে লবণ হয়ে গেছে, মাংস তরকারি ঝাল হয়ে গেছে। ওই জন্য ভাবছি, বলি মেয়ের বিয়ের সময় লোকজন খাওয়ানো বলছি, তুমি কি বলছো বলো?
তোমার কাছে হাত জোড়ো করে অনুরোধ করছি, মেয়েটা বিয়ের বয়স হলে আমার বাড়িতে তুমি তুলে দিয়ে যেও।
হ্যাঁ আচ্ছা, বিয়ে পর্যন্ত থাকবে তাই, তার আগে হয়তো পালাবে।
আচ্ছা, ও যদি একা সব লাইন যায়, আমি কোন লাইন যাব? ও তো সব রকম ভাবে বলছে, মাথা খারাপ করে দেবো তো। হ্যাঁ, বিষাক্ত জিনিস। একটু বলি, আমরা সবাই কি বলি যে ভারত মাতা, ভারত মাতা, ভারত মাতা। কেউ তো বলে না যে ভারত পিতা। তা সেই ভারত মাতার বুকে কন্যা সন্তান হলে কেন এত মাথা ব্যথা? যে দেশের মুখ্যমন্ত্রী রাষ্ট্রপতি মহিলা, সে দেশে কন্যা সন্তানের প্রতি কেন এত অবহেলা? রাস্তার কুকুর বিড়াল বোঝে বিপদের সময় তার কন্যা সন্তানকে মুখে করে নিয়ে অন্য একটা জায়গায় গিয়ে রেখে আসে। আর মানুষ, মানুষ এমন একটা বুদ্ধিজীবী প্রাণী, কন্যা সন্তান হলে হয় ডাস্টবিনে ফেলে দেয়, নয়তো অন্য কাউকে দিয়ে দেয়। যাক, এটা তো গেল একটা দিক। তো এবার আমি আসি সিজারের দিকটা নিয়ে। তো একটু গাজনের অভিনয় থেকে বেরিয়ে গিয়ে বলবো। প্রথমে বলবো, দয়া করে কেউ এইভাবে আমার মতো ইট বয়াবেন না। এইভাবে ইট বলা যে নর্মালি বাচ্চা হয় এর কোনো মানে নেই। তো আমি এটুকু বলাতে চাইছি, পরিশ্রম, পরিশ্রম একটা জিনিস, ও সফলতা আনলে আনতে পারে, এটা সম্পূর্ণ মনোবিজ্ঞান থেকে। আর এখন তো হামেশাই কম বয়সী মেয়েরা তারা সিজারে বাচ্চা হচ্ছে, কিন্তু তারা পরে বুঝতে পারবে। এটা তো গাজন, একটু রূপ রস দেখাতে হয় তাই দেখালাম। তো আমি আরো একবার বলবো, খবরদার কেউ এরকম করবেন না যে সুন্দর নাইয়া গাজনের ইট বানানো দেখিয়েছে, আমি বাড়িতে গিয়ে এইভাবে প্র্যাকটিস করাবো, আমি কিন্তু ফেঁসে যাবো, ঠিক আছে? কেউ করাবেন না। যাই হোক, আমি আবার গাজনের মধ্যে ফিরে যাচ্ছি। রাখি, আমি জানি তুমি আমার উপর রেগে গেছো, কারণ তোমার উপর অন্যায় আবদার করেছিলাম, আর সেই অন্যায় আবদারগুলো তুমি মুখ বুজে সহ্য করে নিয়েছো, তাই তোমার কাছে আমি আজ হার মেনেছি,
দেখো আমার আর ভালো লাগছে না, তোমার এই মাঝে মাঝে অন্যায় আবদারগুলো আমি আর মেনে নিতে পারছি না। আচ্ছা বলো তো, যদি আমার কিছু হয়ে যেত, তাই তোমার এই অন্যায় আবদার কাছে আজ আমি হেরে গেছি, হেরে গেছি, হেরে গেছি।
মেনেছি গো, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি। তবু পরাজয় মোর পরাজয়, তবু পরাজয় মোর পরাজয়, বারে বারে তাই জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি,
ফাল্গুনে ধরা দিল যে মলয়, কুসুমে গন্ধে বাজে বাজে তারি জয়। দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, দূরে গিয়ে যত কাঁদানো তোমায়, বেদনা কুড়াই এনেছি।
হার মেনেছি।
মেনেছি গো, হার মেনেছি, হার মেনেছি, হার মেনেছি।